প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বেশ কিছু দরজা কিন্তু আজকে আমাদের এক সাইডে ডেলিভারি করেছি, যেটা কিনা আরএফএল কোম্পানির কসমিক দরজা যেটাকে বলা হয়, ঠিক আছে। এক ডিজাইনের বেশ কয়েকটি দরজা ডেলিভারি করলাম এবং ভাই কিন্তু আমাদের কাছ থেকে দরজা নিয়েছেন একেবারে সম্পূর্ণ ডিলার প্রাইসে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ডিজাইনের আরএফএল এর দরজা আমাদের কাছ থেকে পাবেন, যেমন কাঠের দরজা থেকে শুরু করে প্লাস্টিকের দরজা, ইউপিভিসি ডোর অথবা আপনার ডাব্লিউপিসি ডোর এবং মেটাল ডোর, মানে আরএফএল কোম্পানির যে কোনো দরজাই আমাদের কাছে একেবারে ডিলার প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, এই দরজাগুলোর কি কি বিশেষত্ব আছে বা এটার কয়েকটা কয়টা ডিজাইন আছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো এবং প্রাইসটাও কিন্তু দরজার বলে দিব এবং কিভাবে অর্ডার করবেন বিস্তারিত। তো ভিডিওটি না আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা প্রতিনিয়ত জানেন আমরা কিন্তু বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত আইটেম তৈরি করে থাকি, যেমন গেট, গ্রিল, সিঁড়ির রেলিং এবং হচ্ছে দরজা, জানালা, সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে বরাবরের মতোই পেয়ে যাবেন। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখন স্ক্রিনে যে দরজাটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আরএফএল কোম্পানির খুব চমৎকার একটি দরজা। তো আমাদের কাছে কিন্তু নিত্য নতুন যে কালেকশনগুলো হয় আরএফএল কোম্পানির অথবা মোস্তফা কোম্পানির, সেই দরজাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দরজাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে খুবই হ্যাভি মানের এবং মানে খুবই মোটা মানের ছয় ইঞ্চি চৌকাঠ, যেটা কিনা আপনার প্লাস্টারের সাথে মিশে যাবে। যেমন গাঁথনি হয় হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি এবং দুই সাইডে প্লাস্টার করলে হচ্ছে আপনার হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আরো এক ইঞ্চি, যার ফলে চৌকাঠটা ছয় ইঞ্চি হওয়ার ফলে কিন্তু আপনার প্লাস্টারের সাথে পুরোপুরি ম্যাচিং হয়ে যাচ্ছে। তো এই দরজাগুলো প্রত্যেকটি সাইজ আছে আড়াই ফিট বাই সাত ফিট এবং এগুলোর বিভিন্ন সাইজের হয়ে থাকে, বিভিন্ন ভেরিয়েন্টের হয়ে থাকে, যেমন তিন ফিট বাই সাত ফিট এবং সাড়ে তিন ফিট বাই সাত ফিট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, আমি একটা ধারণা স্বরূপ বলে দিচ্ছি এই দরজাগুলো কেমন প্রাইস হলে নিতে পারবেন। অবশ্যই যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এই দরজাগুলোর প্রাইস হচ্ছে দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন। কোয়ান্টিটি বুঝে কিন্তু অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট প্রোভাইড করা হবে এবং যদি কেউ পঞ্চাশ হাজার টাকার অধিক মালামালের অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ বিনা খরচে কিন্তু হোম ডেলিভারি, একেবারে মালামালটা আপনার বাসায় পৌঁছে যাবে আরএফএল কোম্পানির গাড়ি দিয়ে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।